সম্পাদক হোক, পৌরের সভাপতি সাধারণ সম্পাদক হোক, তাদের যদি এত তদবিরের দরকার হয় আমাকে বলবেন, আমি আপনার কাছ থেকে পদত্যাগপত্র নিয়ে যাকে যিনি তদবির করেন না তাকে দিয়ে দলের কাজ করব, আপনি পদত্যাগ করে গিয়ে তদবির করবেন। তদবির করবার জন্য আপনাকে নেতা বানানো হয় নাই। আমি যেন না শুনি, তাহলে কিন্তু আপনি না গেলেও আমি ডেকে নিয়ে আপনার পদত্যাগপত্রটি নিয়ে নেব। আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের যার যা প্রয়োজন আমি দেখব, নির্বাচনের আগে নির্বাচনের পরে। কিন্তু আমি কোনো রকমের তদবির কোথাও দেখতে চাই না আপনাদের। কার কোন জিনিসটা প্রয়োজন আমাকে মাফ করবেন, আমি পুলিশকে পরিষ্কার বলে দেব যে তিনি আমার দলের নেতা নন, তাকে আপনি কাস্টডিতে নিয়ে যান। খুব পরিষ্কার কথা। আপনাদের এই মুহূর্তে কাজ নির্বাচনের মাঠে নেমে পড়া। এখনই প্রত্যেকটা এলাকায়, আপনাদের প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা ওয়ার্ডে আপনারা টিম করে করে, আগেও বলেছি, টিম করে করে বাড়ি বাড়ি ছড়িয়ে পড়ুন। এখনই ভোট চাওয়া শুরু করুন। যদি মনে করুন যে লিফলেট লাগবে ভোট চাইতে, এখনই আমি লিফলেটের ব্যবস্থা করে দেব। কিন্তু আর ঘরে বসে থাকার সুযোগ এবং সময় নেই। জামায়াতের নেতারা আমাদের ইউনিয়নের নেতাদেরকে টুপ দিয়েছিলেন যে আমরা তো শুধু এক এমপি ইলেকশনেই আছি, উপজেলা, পৌর এবং ইউনিয়ন।
ওয়ার্ডের মেম্বার, এই সমস্ত কোনো প্রার্থী আমরা দেব না। এগুলোর মানেটা হলো যে আমাদের নেতাদের এইটুকু জানাতে চায় যে আপনি তো চেয়ারম্যান ইলেকশন করবেন, আমি কিন্তু আমার হাতে ভোট আছে, আমার কাছে পাবেন, আমাকে আপনি নির্বাচনী যত চাতুরতা আছে, যত রকমের নোংরামি আছে ভোটের জন্যে তারা তা করবার চেষ্টা করছে।
সাপোর্ট দেন।
অথচ আমি তো জানি, আপনাদের আজকে জানিয়ে যাচ্ছি সকলকে, জামায়াত ইতিমধ্যে যেমনি 300 নির্বাচনী এলাকায় তাদের এমপি মনোনয়ন নিশ্চিত করেছে, তেমনি উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, পৌর মেয়র, সকল কাউন্সিলর, উপজেলা ইউনিয়ন চেয়ারম্যান এবং প্রত্যেক তারা মনোনয়ন নিশ্চিত করেছে। তাহলে আগে যে কথাগুলো বলছিল সেগুলো কি টুপ দেওয়া, নোংরামি করা, যে আমরা কোনো ইউনিয়ন চেয়ারম্যান মেম্বার মনোনয়ন দেব না, আমরা আপনাকেই সমর্থন দেব, আপনি আমাকে সমর্থন করেন। এগুলো হলো নির্বাচনী অপকৌশল, নোংরামি। আপনারা কেউ সেই নোংরামিতে, অপকৌশলে কিন্তু পা দেবেন না। আমি সকল ইউনিয়নের নেতৃবৃন্দকে অনুরোধ করব যে প্রত্যেকটা ওয়ার্ডে টিম করে মাঠে নামুন, আর আমি আপনাদের অবস্থা জানবার জন্যে আগামী শুক্রবার থেকে দুইটা করে ইউনিয়নে কর্মী সভা করব। আগামী শুক্রবারে সকালে কোন ইউনিয়নে কর্মী সভা করব আর বিকেলে কোন ইউনিয়নে কর্মী সভা করব, সেই কর্মী সভায় ইউনিয়নের প্রেসিডেন্ট, সেক্রেটারি থেকে শুরু করে সকল সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। উপস্থিত থাকবেন 9 ওয়ার্ডের প্রেসিডেন্ট, সেক্রেটারি থেকে শুরু করে সকল নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন, সকল অঙ্গ সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ। আগামী শুক্রবার কোন দুই ইউনিয়নে সকালে এবং বিকেলে কর্মী সভা করব।